নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো চিকেন রোস্ট। রোজ রোজ মুরগির মাংসের ঝোল ঝাল খেয়ে অতিষ্ঠ হয়ে গেলে বানিয়ে নিতে পারেন এই চিকেন রোস্ট। আমি মাংসটাকে ধুয়ে নুন দিয়ে মেখে রেখেছি। এবার শুকনো খোলায় একটা মশলা ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল আর দিয়েছি দারচিনি। এখানে আমি কাজু বেটে রেখেছি। আর মিক্সির মধ্যে একসাথে আদা, রসুন আর কিছুটা পেঁয়াজ বেটে রেখেছি। এই যে কাজুটা বেটে রেখেছিলাম, এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেব। এবার দেব চার চামচ মতো টক দই, আর দেব লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটু টমেটো কেচাপ। এবার এই মশলাটাকে ভালো করে ফেটিয়ে নেব। টক দই সবসময় ভালো করে ফেটিয়ে ব্যবহার করতে হয়, না হলে ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথমে কড়াইতে তেল গরম করে আমি মাংসটা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে আবার মাংসটা শক্ত হয়ে যেতে পারে। মাংস ভাজা তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। দিয়েছি দারচিনি, এলাচ আর তেজপাতা। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজের, ওই বাটাটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। ধনে গুঁড়ো দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম এর মধ্যে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দই আর কাজু বাদাম আর কেচাপ দিয়ে যে সসটা বানিয়ে রেখেছিলাম ওই সসটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকেও ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে একটা স্পেশাল গুঁড়ো মশলা, যেটা প্রথমেই বানিয়ে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার এগুলোকেও ভালো করে কষিয়ে নেব। দিয়ে এবার ভেজে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। মাংসটাকেও মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। মাংসটাও আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুধ। আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, কিন্তু দুধটা দিলে খেতে বেশি ভালো হয়। এবার মাংসটাকে ঢাকা চাপা দিয়ে কুড়ি মিনিট হতে দেব।
কুড়ি মিনিট হয়ে গেছে, মাংসটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আরেকটু মাংসটাকে কম আঁচে রেখে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সবশেষে কেওড়া জল এবং গোলাপ জল। দিয়ে দিলেই মাংসটা রেডি হয়ে যাবে। সার্ভ করে নিলাম চিকেন রোস্ট। খেতে কিন্তু দারুণ হয়েছিল। চিকেন খেতে খেতে একঘেয়ে লাগলে এই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো টাটা, ধন্যবাদ।